আমাদের মাঝে এমন কিছু মানুষ আছেন, কিছু ভাইয়েরা কিছু বোনেরা, বিভিন্ন কিছুতে তারা ভয়ের মধ্যে থাকেন, আক্রান্ত থাকেন, ভয়ভীতি অস্থিরতা অন্তরের মধ্যে কাজ করে। সেটা হলো বিশেষ করে যখন আপনারা বেডের মধ্যে যান, ঘুমাতে যান, ঘুমের মধ্যে আপনাদেরকে বিভিন্ন আনাচে কানাচে এরকম ভাবে ঘুরপাক খাওয়াইতেছে, পাহাড়ের উপায় পাহাড়ের উপরে আপনাকে সাগরে বিভিন্ন মানে ভয়ভীতি দেখায়। এটা হলো জিন্নাত আপনাকে আক্রমণ করে। অনেকেই বুঝতে পারেন না যে আমার সঙ্গে এগুলো কি হইতেছে, আমার এরকম লাগে কেন, অস্থিরতা লাগে কেন। আসলে জিন জাতি কিন্তু আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন এবং সূরাতুল জিন নামক একটা সূরাও নাজিল করে দিয়েছেন, যেটা মানুষের অন্তর আড়ালে তারা বসবাস করে, কিন্তু তাদের এই ক্ষমতা আছে মানুষকে আক্রান্ত করার, মানুষের ভিতরে ভর করার। তো যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন, আপনাদেরকে আজকে একটা তদবির দিব, যে আমলটা করলে পরে আপনি অবশ্যই সুস্থ থাকতে পারবেন, জিন্নাত জিন্নাতের রাজাও আপনার কাছে আসতে পারবে না, বহু দূরে চলে যাবে। আর ওই আমল একটা হলো কোরআনি আমল। তিন নাম্বার পারার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যেই তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠার মধ্যে এই আয়াতুল কুরসি নামক আয়াতখানা নাজিল করে দিয়েছেন। এত পাওয়ারফুল, এত শক্তিশালী গুণবাচক এই আয়াতখানা, আপনি যদি এর উপরে দৈনন্দিন জীবনে আমল করেন, জিন্নাত আপনাকে কখনোই ঘুমের ঘরে স্বপ্ন দেখাতে পারবে না, স্বপ্ন দেখাবে না, আপনি এরকম ভাবে ভয়ভীতি পাবেন না। মনের সাহস রাখতে হবে, দিলের মধ্যে আপনাকে স্পৃহা তৈরি করতে হবে যে আল্লাহর কালামের চাইতে কোনো শক্তিশালী কোনো বিষয় হইতে পারে না। আর যদি এই ইয়াকিন, এই ঈমান না থাকে, তাহলে বেঈমানে কিন্তু আমরা রূপান্তর হয়ে যাব। দিনদার ভাই ও বোনেরা, রাত্রে ঘুমানোর সময় আপনি এই আয়াতুল কুরসিটা আপনি পাঠ করে ইনশাআল্লাহ ঘুমাবেন। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা তো অবশ্যই পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাকে এই আয়াতুল কুরসিটার সাথে সাথে পাঠ করে নেবেন, কোন জিন্নাত আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনাকে পাকড়াও করতে পারবে না। আর দিনী ভাই ও বোনেরা, যদি এরকমটা হয়ে থাকে যে আপনার উপরে চালান করা হয়েছে, বান মারা হয়েছে, তবে আপনাকে অবশ্যই হ্যাঁ অভিজ্ঞ লোকের মাধ্যমে এই বান কাটায় ফেলতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সুস্থতা দান করবেন এই আমলিয়াতটা করার মাধ্যমে এবং বানটা কাটানোর মাধ্যমে। তা আসুন ওই আয়াতখানা শুনে নেই, সুন্দরভাবে সহি শুদ্ধভাবে আমার জবান থেকে শুনবেন এবং বাংলা দেখে আপনারা এটা শিখে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এই হলো আয়াত কুরসি, আয়াতুল কুরসি নামক আয়াতখানা। আপনারা ইনশাআল্লাহ এতটুকু শিখে নেবেন, এতটুকুর উপরে প্রতিনিয়ত আমল করে যাবেন। কোন জিন্নাত, কোন পরী, কোন ভূত, কোন প্রেত এগুলো আপনাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেষ্টন করে রাখবেন রহমতের ফেরেশতার মাধ্যমে। এই ইয়াকিন, এই বিশ্বাস রেখে আপনি আমলিয়াত করেন, আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ পন্থা অবলম্বন করে এই তদবিরটা বুঝে শুনে আমলিয়াতগুলো করার তৌফিক দান করেন। দিনদার ভাই বোনেরা, নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য কমেন্ট করবেন। কি সংক্রান্ত আলোচনা চান, তদবির চান, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওই সংক্রান্ত আলোচনা এবং তদবির দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।